আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা যারা ফেসবুকে বিজনেস করছি, আমাদের আমাদের তো বিজনেস পেজ আছে, তা তারা আসলে রিসেন্টলি একটা প্রবলেম ফেস করি যে আমাদের পেজে সবসময় কল আসে, ক্লায়েন্ট কল দিয়ে ফেলে। তো এটা আসলে আমাদের জন্য খুবই ডিস্টার্বিং। তো এই কলটা কীভাবে অফ করব সেটা আজকে একটা শর্ট ভিডিও নিয়ে আসলাম। সেটার জন্য আমরা প্রথমে আমাদের বিজনেস ম্যানেজারে যাব, যাওয়ার পরে ইনবক্সে যাব। ইনবক্সে যাওয়ার পরে ইনবক্সে আসার পর এখানে আমরা সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পর আমাদের এখানে চারটা অপশন শো করবে, message, leads from, suggestion, call, get more message. কলসে click করার পর এখন আমাদের এখানে এই সেটিংসটা অফ করা আছে। এখানে লেখা your page has at least one active ad that uses Messenger's call feature to turn off calling, please wait for your ad campaign to complete or pause it. এর মানে হচ্ছে আমার পেজে একটা অ্যাড অলরেডি রান করা আছে, এই অ্যাডটা রান করা অবস্থায় আমি আমার পেজের কল বাটনটা অফ করতে পারবো না। সেক্ষেত্রে আমার প্রথমে আমার পেজের অ্যাডটা অফ করতে হবে। সো আমি আমার পেজের অ্যাডটা অফ করে দিচ্ছি। আমি প্রথমে এখানে রিলোড দেই।
এটার জন্য ভালো হয়েছে, আরো দেখাইতে পারছেন।
সো ভিউয়ার্স, আমি আমার অ্যাডটা অফ করলাম। অ্যাডটা অফ করার পর আমি এখন রিলোড দিব। রিলোড দেওয়ার পর এখন দেখেন এটা কিন্তু এনাবল হয়ে গেছে। সো আপনারা যদি চান যে আপনাদের কল আসবে সাময়িক সময়ের জন্য, আপনারা টাইম ফিক্স করে দিতে পারবেন যে দশটা থেকে আটটা বা দশটা থেকে এগারোটা। আপনারা যেই টাইমটাকে টাইমটাতে অ্যাভেলেবেল থাকেন কল পিক করার জন্য, সেই টাইমটাতে আপনারা আসলে এখানে টাইম ফিক্স করে দিতে পারবেন। বাট আমি চাই যে আমার পেজে কোনো কলই আসবে না। আরেকটা কথা, এই কল অপশনটা অফ করলে কিন্তু কল অপশনটা অন করা যাবে না। সো এটা একটু ভেবেচিন্তে করবেন। সো আমার আসলে এই পেজে, আমার যে পেজের বিজনেস, এই পেজে আসলে আমার কল প্রয়োজন নাই, সেজন্য আমি পার্মানেন্ট অফ করে দিচ্ছি। এটা অফ করে দেওয়ার পর এখন দেখেন আমি যদি রিলোড দিই তাহলে আমার এই কল বাটনটা চলে যাবে। ভিউয়ার্স দেখলেন আমি কলটা অফ করার পর আমার কলের বাটনটাই চলে গেছে এখান থেকে। সো এইভাবে আপনারা চাইলে আসলে আপনাদের পেজের কল সেকশনটা অফ করতে পারেন। এটা আরও কয়েকদিন আগেও ছিল না, এটা রিসেন্ট ফেসবুক আপডেট এসেছে। সো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। নেক্সট কোনো ভিডিওর জন্য ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন কি ভিডিও চান, আর আমি ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিও নিয়ে আসবো। Till then take care and আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।